সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা দেখমু আমরার এলাকার 500 বছর আগর ইটর বানাইল একটা প্রাচীনতম গড়, যে গড়টা আমরার অসম রাজ্যের করিমগঞ্জ জেলার মইনা এলাকার মধ্যে অবস্থিত। অতদিন থাকি এই গড়ের খবর পাইয়া আমরা যাই আর যাই মুখ আর সুযোগ হয় না, শেষ পর্যন্ত আজকে আমরা এই গড়টা দেখাত গেছি এবং আপনারাও এখন দেখতে পারবা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে ভিডিওটা লাইক শেয়ার করি আপনার বন্ধু বান্ধবরে দেখাত শরিক করবা। তো এই গড়টা 500 বছর আগর এক জমিদার বাড়ি বা এক চৌধুরী বাড়ি খোয়া হয়। তো এই গড়ের মালিকর বংশধর যারা আছেন এরা এখনও ও গড়ের আশপাশে এরার বাড়ি ঘর এখনও আছে। তো আপনারা দেখতে পাইবা এই জমিদার বাড়ির এক বংশধর বর্তমানে তাই তার লগে আমরা ভিডিওর মধ্যে কথা কইছি, তাই অনেক তথ্য দিছেন এই গড় সম্বন্ধে, আপনারা দেখতে পাইবা। তো এই গড়টা মধ্যযুগের শেষ টাইমর ইটর বানাইল একটা গড়। গড়টার মুখ আছে পূব সাইডে দিয়া, আর এই গড়টার আয়তন হইল প্রায় 273 স্কোয়ার মিটার। গড়টার মধ্যে 5টা রুম আছে আর 17টা খোলা ছোট ছোট গেট আছে। আর গড়ের পিছন সাইডে লম্বা করিডোরের মতো খোলা জায়গা আছে। তো এই বিল্ডিংটাত নিখুঁতভাবে এত সুন্দর করে খোদাই করিয়া বাঁকা বাঁকা ডিজাইনর দরজা জানালা আর এত সুন্দর করিয়া ফুলের নকশা দ্বারা সজ্জিত করা বিল্ডিংটাত। পুরা বিল্ডিংটা সমতল ফ্ল্যাট ইট দিয়া তৈরি করা, যেটা ইট এখন আমরা ইবায় পাওয়া যায় না, আগর জমানাত ইটা ইট পাওয়া যাইত। আরও ইনফরমেশনের লাগি আপনার তোরে জানাইতাম চাইয়ার যেন এই বিল্ডিংটার উচ্চতা হইল প্রায় 4.15 মিটার, আর ওয়ালর যে পুরুত্ব একটা হইল যে ওয়ালর যে প্রশস্ততা গাড়ি যে এটা হইল প্রায় আধা মিটার থেকে একটু বেশি, অর্থাৎ 0.60 মিটার। হ্যাঁ দাদু, আমরা ওখানে দেখাতাইছি যে এত সুন্দর একটা পুরাতন বিল্ডিং আমরা বাড়ির পাশে আছে, কিন্তু আমরা এতদিন থেকে এটা সম্পর্কে আমরা জানা আসলো না। যখন আমরা শুনছি কইলাম তো আমরা বাড়ির কিনারও তে দেখি আই। তা আপনি হয়তো এই বাড়ির পুরাতন, মানে আপনার বাড়ির মালিক আপনার পূর্বপুরুষ যারা আসলা না, তো বিল্ডিং সম্পর্কে আপনি কিছু কইন চান?
আমার এটা বহুত আগর, 500 বছর আগর বিল্ডিং। আমরা জন্ম আমার বাপ দাদার আমলো।
হুম হুম
এটা ওই মানে এখানে গড় নিচে নামি গেছি।
আচ্ছা।
বর্তমানে আর্কিওলজি ডিপার্টমেন্ট এটা এখন ইয়ে করে রাখছে আর কি, দেখার সৌন্দর্য লাগে আর কি, এটা খুব প্রাচীন ইয়ে আর কি।
আচ্ছা
আর এখানেও ধন সম্পত্তি আছে কিছু মোটামুটি, আমরা চলে গেছে কি একতলা, আর একতলা রয়েছে,
আচ্ছা। ও তো তলে দিয়ে গেছে কি, মানে জেলা নর্মালি জেলা যায় গড় নিচে পড়ি যাওয়া নি না অন্য কোনো কারণে?
একতলা গেছে কি গেছে। এটা বহুত, এটা কইলাম 500 বছর আগে, আমাদের তো আর এটাও চিরট্ট ইতিবৃত্ত লেখা আছে, এটা সম্পূর্ণ চিরট্ট ইতিবৃত্ত আছে না বই একটা,
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সমস্ত 5 বছর ইয়ে যেটা আছে চিরট্ট ইতিহাস, মানে চিরট্ট ইতিহাসের ভিতরে বহুত কিছু হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা,
এই হজ গেলা খেয়ে আটি কেন আছে, প্রথম এই দেশে হজযাত্রী খেয়ে তীর্থযাত্রী খেয়ে সম্পূর্ণ হিন্দু মুসলমান সম্পূর্ণ কেন আছে।
এখানেও আছে। আচ্ছা আচ্ছা।
আমার দাদা মাসে লেখা চিরট্ট ইতিবৃত্ত
তো এখান মানে আপনারা দাদার আসলো না কি তা না আরো আগর?
মানে আরও আগর, আমরা বহুত বহুত 500 বছর হয়েছে।
এটা বহুত আগর। তো এখন আপনারা মানে যারা আছেন এই বংশধর এখানেও আছেন, ওখানে দারো ঘর আছে না, ওখানোর পিছনে আছে ঘর
আছে আছে আমরা ছেলে বাড়াই আছে বাড়ি আমরা আছি। এটা আর্কিওলজি ডিপার্টমেন্ট এটা রাখছে সৌন্দর্য লাগে, সরকারিভাবে সরকারি কোনো মানুষ থাকে ওই মানুষ দেখে
সরকারিভাবে। আচ্ছা আচ্ছা। তো এখন আমরা দেখতাম পারবো হামাইয়া না।
আমরা দেখাই না, কোনো আপত্তি নেই। আপনার
দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাইতরা একটা নোটিশ বোর্ড বা একটা বিজ্ঞপ্তি লেখা আছে। এই নোটিশ বোর্ডের সারসংক্ষেপ নোটিশ হইয়া থাকলো এই সাইটটা অসম রাজ্য সরকারের আওতাধীন আর্কিওলজিক্যাল সুরক্ষিত সাইট হিসাবে এই জায়গাটা সরকারে ঘোষণা করছে। The Assam ancient monuments and records act 1959 এর আইনের অধীনে কেউ যদি এই বিল্ডিংটা ধ্বংস করে অথবা বিল্ডিংটা উঠাইয়া নেওয়ার চেষ্টা করে অথবা যে কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে হে কারাদণ্ডে দণ্ডিত হইতে লাগবো, যে কারাদণ্ডের দণ্ডিতর সময়সীমা 3 মাস পর্যন্ত জেল হইতে পারে, নতুবা 5,000 টাকা জরিমানা হইতে পারে, অথবা 3 মাসের জেল এবং সাথে সাথে 5,000 টাকা জরিমানা একসাথে আদায় করতে লাগবো। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই সুন্দর জায়গাটা ভিজিট করতে পারেন। অনেক সুন্দর জায়গা, প্রাচীনতম জায়গা, ঐতিহাসিক একটা স্থান। আপনারা আমরার এই এলাকার প্রাচীন এক জায়গা আপনারা ভিজিট করতে পারেন, এক্সপিরিয়েন্স লইতে পারেন। আমায় দেখিলে না। দর্শক মণ্ডলী, এখন আমরা এই পুরাতন ঘরের ভিতরে হামাই দেখতে পারবা আপনারা।
মানে এটা আমরা সৌন্দর্য মানুষই তো দিছি নাই নাই নাই।
দান জায়গা দিয়েছি না, মানে এটা রাখছে তারা করে, ও মানুষের একজন দিয়ে তার কাম করায়।
ওখানে রক্ষণাবেক্ষণ সরকারে করতো। আচ্ছা আচ্ছা। এখন কিছু পরিষ্কার করিয়া রং রং করিয়া সুন্দর করে দিলে, সিট বিট করলে সুন্দর করে
ও করবো এবার, এবার তারা করাইব। সিট করে ফুলের বাগান বাগান লাগাইছে তারা।
লাগাই দিলে সুন্দর হয়ে যাবে, টুরিস্টার বাড়ি দিবা।
কত জমানা আগর ঘর।
বহুত মানুষ জানে না তো।
বহুত মামলা বাড়াই ধরে জানি না আমরা আস্তা দুনিয়া।
আমরা তো আমিও।
অসম সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়া আমি আরেকটা অনুরোধ জানাইতাম চাইমু ভিডিওর মাধ্যমে যে এই জায়গাটার প্রতি আরও একটু যত্নবান হইয়া যদি জায়গাটা আর এই ঘরটার যদি রং করা হয় বা আরও একটু উন্নত করা হয়, গাছ আইন লাগানি হয়, রাস্তা ঠিক করা হয়, তাহলে অনেক দর্শক এখানে আইবা, জায়গার আমরা জেলার নাম হইব, এই জায়গার অঞ্চলের নাম হইব, সুনাম হইব, প্রাচীন ঐতিহাসিক জায়গাটা দর্শক হলে দেখতে সুবিধা হইব। তো এই বলিয়া আজকে আমার ভিডিওটা অনুশেষ করলাম।